হ্যালো এভরিওয়ান, আমি Emdadul, welcome to our channel. আজ থেকে 1.5 বছর পরে কিন্তু পশ্চিমবাংলায় বিধানসভা ভোট হয়েছে, আর এখন থেকে দলবদলের বিভিন্ন হিড়িক আমরা দেখতে পাচ্ছি। প্রতি বছর রাজনৈতিক দল যখন ভোট আসে, বিভিন্ন নেতা মন্ত্রী কেউ টিকিট পেলে দলবদল করে, আবার কেউ টিকিট না পেলেও দলবদল করে। আর সত্যি কথা বলতে পশ্চিমবাংলায় এমন একটা ট্রেন্ডিং চলছে, কোনো রাজনৈতিক দলের যদি ভালো রকম একটা প্রভাব থাকে, সেই রাজনৈতিক দলের দিকে অনেক মানুষ ঝুঁকে যায়। বর্তমান সময়ে অ্যাজ it is same সেরকম কিছু সিচুয়েশান রয়েছে। আগামী দিন কোন কোন রাজনৈতিক ব্যক্তিত্ব দলবদল করতে পারে সে বিষয় নিয়ে অবশ্যই কিছু মতামত আমরা আপনাদেরকে দিতে পারি। বিশেষ করে গত কয়েকদিন আগে আমরা একটা মন্তব্য দেখেছি অধীর রঞ্জন চৌধুরী, দীর্ঘদিন তিনি প্রদেশ কংগ্রেসের সভাপতি ছিলেন, এ রাজ্যের বিরোধী দলের নেতাও একসময় ছিলেন, কিন্তু মুসলিম অধ্যুষিত মুর্শিদাবাদ বহরমপুর সিট থেকে দীর্ঘদিন ভোটে লড়াই করে তিনি এমপি হয়েছেন, সংসদও ছিলেন, একসময় বিধায়কও ছিলেন। কিন্তু গত কয়েকদিন আগে সে সেই জায়গায় থেকে ভোটে হারার পর একটা মন্তব্য করে যে মুর্শিদাবাদ মুসলিম অধ্যুষিত এলাকাগুলো দীর্ঘদিন জঙ্গি প্রশিক্ষণের বেশি একটা ট্রেনিং চলছে, সেই সঙ্গে সঙ্গে বাংলাদেশ থেকে আগত বিভিন্ন বাংলাদেশি মানুষ বা জামাতিরা এখানে তাদের মাথা চাড়া দিয়েছে। এরকম একটা মন্তব্যের পরে বিভিন্ন মানুষ তাদের কথাগুলো শেয়ার করছে যে অধীর রঞ্জন চৌধুরী এই যে মুসলিম বিদ্বেষী মনোভাব, আগামী দিন কি অধীর রঞ্জন চৌধুরী দল পরিবর্তন করবে, করে কি সেই রামের দিকে চলে যাবে? সেই সঙ্গে সঙ্গে বিভিন্নজন এই কথাও বলেছিল যে অধীর রঞ্জন চৌধুরী যদি দল ত্যাগ করে, আগামী দিন পশ্চিমবাংলার বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারের জায়গাটা হয়তো অধীর রঞ্জন চৌধুরীকে দেয়া হতে পারে, সেরকম একটা কথা চলছিল। সুতরাং সেটাও তো সময়ে অবশ্যই দেখা যাবে। দ্বিতীয় আসবো শান্তনু ঠাকুর, বনগাঁ বিধায়ক বা এই সময়ের যিনি বিজেপির দিল্লির একজন মন্ত্রী, সেই শান্তনু ঠাকুর গত কয়েকদিন আগে একটি মন্তব্য করে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় নিয়ে, যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বর্তমান সময়ে কম বয়স, খুব সুন্দর রাজনৈতিক ব্যক্তিত্ব, এরকম একটা কথার পরে বিভিন্ন মানুষ কিন্তু এই জিনিসটা ভাবতে শুরু করেছিল, তাহলে কি শান্তনু ঠাকুর বিজেপি থেকে এক পা আগিয়ে তৃণমূলের দিকেই বাড়াচ্ছে? এরকম একটা সিচুয়েশান নিয়ে বিভিন্ন রকম কথা হয়েছিল। সেটা অবশ্যই সময়ের ব্যবধানে আমরা বলতে পারবো যে রাজনৈতিক ব্যক্তিত্ব হওয়ার পরেও এত সুন্দর মন্তব্য কিসের জন্য? তাহলে আগামী দিন কি তারা দলবদল করবে বলে আগাম আভাস বা ইঙ্গিত দিতে শুরু করেছে? সেটা সময়ের ব্যবধানে অবশ্যই আমরা জানতে পারবো। তৃতীয় নাম্বার, উত্তরবঙ্গের জন বার্লা। জন বার্লা উত্তরবঙ্গের একজন আদিবাসী প্রাক্তন সংসদ ছিলেন, তিনি দীর্ঘদিন ধরে মন্ত্রীও ছিলেন কেন্দ্রীয় সরকারের। কিন্তু গত কয়েকদিন আগে আমরা দেখেছি এই জন বার্লা তৃণমূল কংগ্রেসের চিফ মিনিস্টার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা সমাবেশে এসে হাজির হয়েছে এবং বিজেপির বিভিন্ন রকম কথাগুলো নিয়ে সে কিন্তু প্রকাশ্যে কটাক্ষ করেছে যে বিজেপির দলের ভিতরে থেকে উত্তরবঙ্গের কোনো রকম কাজ আমরা তেমন করতে পারিনি, সেই সঙ্গে সঙ্গে রাজ্য সরকারের সঙ্গে যদি আমি থাকতে পারি তাহলে আদিবাসী নেতা বা চা শ্রমিক যারা রয়েছে উত্তরবঙ্গের তাদের আমরা কিছুটা সাহায্য করতে পারবো। সুতরাং এরকম একটা সিচুয়েশানে অবশ্যই আমরা বলতে পারি জন বার্লা অনেকটা তৃণমূলের দিকে ঝুঁকে রয়েছে আর খুব তাড়াতাড়ি হয়তো সে দল বদলও করতে পারে। আর সেই সঙ্গে সঙ্গে জন বার্লা প্রকাশ্যে একথাও বলে দিয়েছে যে আমি এখনও পর্যন্ত দলবদল করিনি, কিন্তু ইন ফিউচার দেখা যাবে, দিদি যদি আমাকে ডাকে অবশ্যই আমি দিদির কথায় সাথ দিয়ে উত্তরবঙ্গটাকে পুরোপুরিভাবে তৃণমূল কংগ্রেসের দখলে নিয়ে আসার চেষ্টা করব। তাহলে এ থেকে পরিষ্কার আমরা বুঝতে পারি যে আগামী দিন হয়তো জন বার্লাও দল ত্যাগ করতে পারেন। সেই সঙ্গে সঙ্গে আর একজন দেখুন, সিপিআইএম এক সময়ের সংসদ বা বিধায়ক, দমদম উত্তর ও বিধাননগরের বিধায়ক যিনি ছিলেন তন্ময় ভট্টাচার্য, প্রাক্তন সিপিআইএম কমরেড বলে যিনি পরিচিত, তার এই সময়ে কয়েকটি বক্তব্য ভীষণ ভাইরাল হচ্ছে। বিশেষ করে ইসলাম ধর্মের শেষ নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে বিভিন্ন রকম কটূক্তি বা মন্তব্য যা তোলপাড় সৃষ্টি করেছে সোশ্যাল নেটওয়ার্কে। সে যে বাম হয়ে রামের বিভিন্ন রকম প্রচার এখন থেকে শুরু করেছে সেই বিষয় নিয়ে বিভিন্ন সোশ্যাল নেটওয়ার্কে লেখালেখি চলছে যে আগামী দিন হয়তো সিপিআইএম থেকে বার হয়ে সে হয়তো রামের বা বিজেপির দিকে অনেকটা ধাবিত হচ্ছে। কারণ দীর্ঘদিন ধরে তন্ময় ভট্টাচার্য নিয়ে রাজ্যে বামফ্রন্ট সরকার তাদের কিন্তু একচাটিয়া দল থেকে বহিষ্কার করেছে, বিভিন্ন রকম অভিযোগও তার উপরে রয়েছে। এরকম একটা সিচুয়েশানে সে এমন এমন মন্তব্যগুলো করেছে যে মন্তব্যগুলো নিয়ে মুসলিম সম্প্রদায়ের মানুষদেরও ভিতরে বিভিন্ন রকম গুঞ্জন শুরু হয়েছে। সেই সঙ্গে সঙ্গে তন্ময় ভট্টাচার্যের বিভিন্ন রকম বক্তব্য এই সময়ে মানুষদের মনে খুব আঘাত লেগেছে। বিশেষ করে তার যে সমস্ত বক্তব্যগুলো এই সময়ে খারাপ লাগার কথা, সেই কথাগুলোর ভিতর দিয়ে সে কিন্তু প্রকাশ্যে এখন পর্যন্ত ক্ষমা না চাওয়ার পরেও সে কিন্তু সে জায়গায় অটল রয়েছে। আর একটা জিনিস সকলেই পরিষ্কারভাবে বলতে চাইছে যে তন্ময় ভট্টাচার্য আগামী দিন হয়তো খুব তাড়াতাড়ি বামফ্রন্ট সরকার অর্থাৎ সিপিআইএম ছেড়ে হয়তো বিজেপির দিকে ধাবিত হতে পারে। আর সত্যি কথা বলতে দেখুন, দীর্ঘদিন ধরে তন্ময় ভট্টাচার্য তার বিভিন্ন রকম কীর্তিকলাপ বা কাজকর্মের জায়গায় দিয়ে সিপিআইএম কিন্তু পরিষ্কারভাবে তাকে বহিষ্কার করে দিয়েছে। আমরা জানি বামফ্রন্টের ভিতরে বিভিন্ন রকম রাজনৈতিক নেতা কমরেড যারা রয়েছে তারা অত্যাধিক শিক্ষিত মানুষ, কিন্তু এই তন্ময় ভট্টাচার্য সেই ইসলাম বা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে যে সমস্ত মন্তব্যগুলো করেছে, একচটিয়া এ কিন্তু পরিষ্কারভাবে সাম্প্রদায়িক উস্কানিমূলক কথাবার্তা বলেছে যাতে মুসলিম এবং হিন্দুদের ভেতরে ডিভাইডেশন করা যায়। সেই সাথে সাথে ইসলাম সম্পর্কে, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে মানুষদের কাছে একটা ভুল ধারণা বা কুধারণা দেওয়ার চেষ্টা করেছে। সে যে কথাগুলো বলেছে তা থেকে পরিষ্কার হতে পারে যে আগামী দিন এই তন্ময় ভট্টাচার্য হয়তো রাজনৈতিকভাবে বাম ছেড়ে রামের দলের দিকে যোগ দিতে পারে।
এরপর রয়েছে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ। গত কয়েকদিন আগে আমরা দেখেছি কুণাল ঘোষ প্রকাশ্যে সাংবাদিক সম্মেলন করে বা সাংবাদিকদের সামনে একটা কথা বলেছিলেন যে বর্তমান সময় বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী ছাড়া বিরোধী দলকে দেখা যায় না, আর বিরোধী দলের নেতা হিসেবে মানানসই বা যোগ্যতা সম্পন্ন ব্যক্তি হচ্ছে শুভেন্দু অধিকারী, কারণ তৃণমূল কংগ্রেসের বিভিন্ন কথার সে কিন্তু বিরোধিতা করে। এরকম একটা সিচুয়েশানের পর বা এই মন্তব্যের পরে বিভিন্ন রাজনৈতিক মহলে সাড়া পড়েছে যে কুণাল ঘোষ কি তাহলে খুব তাড়াতাড়ি বিজেপির দিকে ধাবিত হবে? কারণ তৃণমূল কংগ্রেসের অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং কুণাল ঘোষের ভিতরে একটা দূরত্ব চলছে দীর্ঘদিন ধরে। অভয়াকাণ্ড নিয়ে কুণাল ঘোষ একরকম কথা বলছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আর একরকম কথা বলছে। এরকম একটা সিচুয়েশানে কুণাল ঘোষের অনেকটা কোণঠাসা হওয়ার জন্য কুণাল ঘোষ যখন শুভেন্দু অধিকারীকে ভালো বিরোধী দলের নেতা হিসেবে আখ্যা করে, সেই সময় কিন্তু পরিষ্কার হয়ে যায় যে কুণাল ঘোষ খুব তাড়াতাড়ি হয়তো বিজেপির দিকে চলে আসতে পারে। আর দীর্ঘদিন আমরা দেখেছি এই পশ্চিমবাংলাতে ভোটের আগে হোক বা ভোটের পরে হোক, যারা বিধায়ক হয় বা যারা সংসদ হয় বা বিভিন্ন নেতামন্ত্রী হয়, তাদের সিবিআই, ইডি এই সমস্ত মানুষ দিয়ে কি করে, তাদেরকে আস্তে আস্তে দলবদল করিয়ে দেয়। আর যখন দলবদল হয়ে যায়, তার যে সমস্ত মামলা মকদ্দমা রয়েছে সেগুলো অনেকটা ধামাচাপা পড়ে যায়। যেমন আপনি দেখুন সারদা, নারদা, রোজভ্যালি, সেই সঙ্গে সঙ্গে যদি আপনি বলেন রেশন দুর্নীতি বা বিভিন্ন রকম গরু পাচার কাণ্ড থেকে শুরু করে নিয়ে বিভিন্ন কিছু এক সময়ে পশ্চিমবাংলায় ভীষণ হাইলাইট ছিল। বিভিন্ন রাজনৈতিক দলগুলো যখন সেই সমস্ত নেতা মন্ত্রীরা দলবদল করেছে, বিজেপিতে চলে গেছে, তাদের সেই সমস্ত কেসগুলো ধামাচাপা পড়ে গেছে। আর যারা দলবদল করতে পারেনি বা রাজনৈতিকভাবে দলবদল করেনি, তাদের জেল খাটতে হয়েছে। দীর্ঘদিন জেল খাটার পরে তারা নির্দোষ সাবিত হয়ে আবার জেল থেকে বার হয়ে চলে এসেছে। এরকম একটা সিচুয়েশনে পশ্চিমবাংলায় এই যে কয়েকজনের নাম আমি শেয়ার করলাম, বিশেষ করে অধীর রঞ্জন চৌধুরী, তন্ময় ভট্টাচার্য, সেই সাথে শান্তনু ঠাকুর, জন বার্লা, কুণাল ঘোষ, এরা যেভাবে রাজনৈতিক ব্যক্তিত্ব হয়ে অন্য রাজনৈতিক দলের মানুষদেরকে প্রশংসা করছে, হয়তো খুব তাড়াতাড়ি আমরা দেখতে পাবো এরাও রাজনৈতিক দল হিসেবে অন্য অন্য রাজনৈতিক দলে চলে গেছে বা দলবদল করেছে। সুতরাং এই সমস্ত জিনিস তো সময়ের অপেক্ষা, আর অবশ্যই আমাদের চোখ থাকবে এই সমস্ত খবরে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.